আপনারা সবাই জানেন যে বারোটি পঁয়ত্রিশটি জায়গার মধ্যে পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি বা পঁয়ত্রিশটি লোকেশনের মধ্যে ইতিমধ্যে ইলেকশন হয়েছে বা পোলিং সম্পন্ন হয়েছে এখন আট তারিখ যে সম্পন্ন হল এখন বারো তারিখে আমাদের কাউন্টিং এবং এই লোকেশান আছে পঁয়ত্রিশটি কাউন্টিং ভেনিউ পঁয়ত্রিশটি ব্লকে পঁয়ত্রিশটি জায়গাতে কাউন্টিং চলতে এতে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের জন্য এবং এই কাউন্টিং ভ্যালিউ ভেনিউগুলিতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা আছে উপযুক্ত সিকিউরিটি রেসপন্সিবিলিটি এখানে পুলিশের ওনারা অ্যাডিকুয়েট ডিপ্লয়মেন্ট করেছে প্লাস এখানে প্রহিবিটারি অর্ডারও ইনফোর্স আছে আর যেটা বিভিন্ন লোকেশনগুলির মধ্যে প্রহিবিটারি অর্ডার যেটা থাকার কথা সেই প্রোহিবিটারি অর্ডারও আছে তাছাড়া যদি কেউ সাধারণ মানুষ রেজাল্ট জানতে চায় তাহলে কীভাবে জানতে পারে আপনাদের কী ব্যবস্থা করা আচ্ছা এবার প্রথমবারের মতো বাচ্চ নির্বাচন কমিশনের প্রথমবারের মতো আমরা এনআইসির সহযোগিতায় আমরা পুরো ব্যাপারটাকেই আমরা অটোমেশ অটোমেশন করেছি আমরা এখানে কাউন্টিং হব দেখেই যে ডাটাটা আসবে সেই ডাটাটা সফটওয়্যারের মাধ্যমে এটা ফিট ফিট করা হবে ফিট করলে অটোমেটিক্যালি পাবলিক এটা রিউ করতে পারে যে কোনো জায়গায় কেউ যদি তথ্য জানতে চায় যে গ্রাম পঞ্চায়েতের আসনে হোক পঞ্চায়েত সমিতির আসনে হোক এবং জেলা পরিষদের আসনে হোক তাহলে একটা আমাদের সাইট আছে এসসিসি ড্যাশ রেজাল্টস ড্রিপুরা এটাতে যদি কেউ লগ ইন করে তাহলে সেই রেজাল্টটা ওনারা দেখতে পারবে ট্রেন্ড দেখতে পারবে রেজাল্টটা দেখতে পারবে যে কোনো আসনটা নাগাদ এখন যেখানে সংখ্যা কম যেখানে সেখানে তো সাতটা থেকে আটটা থেকে তো শুরু হবে এখানে তো এটা অ্যাকচুয়ালি একটু ভ্যারি করবো যেখানে সিটের সংখ্যা বেশি তো সেখানে রাউন্ডের সংখ্যা অটোমেটিক্যালি বেশি হবে আর যেখানে সিটের সংখ্যা কম সেখানে কম হবে আর কি কোনো কোনো জায়গায় তো হয়তো তিনটে চারটা রাউন্ডে শেষ হয়ে যাবে কোন কোন জায়গায় আবার দশটি রাউন্ডও লাগতে পারে তো সেখানে একটু ভ্যারি করবে প্লেস টু প্লেস এটা ভ্যারি করবে